আজকে নিরামিষ শিস পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শিস পালং শাকের এই রেসিপিটা একবার এভাবে রান্না করে দেখুন, সবাই চেয়ে চেয়ে খাবে। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের শিস পালং শাকের রেসিপি। শিস পালং শাকের তরকারির এই রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে এক মুঠো শিস পালং নিয়েছি। পালং শাকের পাতাগুলোকে এভাবে হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি, তারপর এভাবে একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি নরম যে শীষগুলো ছিল সেগুলোকে আর পাতাগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর মোটা যে শীষটা রয়েছে সেটাকে একটু মাঝখান দিয়ে ফেলে দিচ্ছি যাতে সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর দেখুন পালং শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। দেখুন নিয়েছি সাত আটটা সিম, এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েক টুকরো ফুলকপি, একটা কাঁচা টমেটো, একটা ছোট সাইজের বেগুন, আর নিয়েছি একটা নতুন আলু। আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি এখানে যোগ করতে পারেন, যেমন মূলো, কুমড়ো। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই দেখুন কড়াই বসিয়ে একটা মশলা ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন আর এক চা চামচ কালো সর্ষে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে। যখন এভাবে নাড়াচাড়া করতে করতে দু চারটে একটু ফুটতে শুরু করবে আর একটা ভাজা সুগন্ধ বের হবে, তখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কয়েকটা বড়ি শুকনো কড়াতে। প্রথমে এভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নেব। এভাবে শুকনো কড়াতে প্রথমে বড়িগুলো ভেজে নিলে বড়ি অল্প তেলে ভাজা হয়ে যায়। যদিও ভাজতে একটু সময় বেশি লাগে, কিন্তু অল্প তেলে ভাজা হয়ে যাবে। যখন দেখবেন এভাবে নাড়াচাড়া করতে করতে একটু হালকা রং ধরেছে, তখন মাঝখানটা এভাবে জায়গা করে অল্প পরিমাণে একটু তেল দিয়ে তারপর এভাবে নাড়াচাড়া করলেই বড়িগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। দেখুন আমি এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর এভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো তুলে নেব।
বড়ি তুলে নিয়ে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর ওয়ান ফোর চামচ হিং। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ফোড়নের ভাজা সুগন্ধ বেরিয়ে যাবে তারপর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব প্রথমে। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, তিন চার মিনিট সময় নিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর সাত আটটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লাল লঙ্কাটা নাও দিতে পারেন। এবার লো ফ্লেমে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করলে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে, লো ফ্লেমেই ভাজতে হবে। তারপর আমি বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো যোগ করে দিচ্ছি, বেগুন, টমেটো, শিম। এবার নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আরও সমস্ত সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা palong shak, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত সবজির সাথে উপর নিচ করে এভাবে পালং শাকগুলো মিশিয়ে নেব। দর্শক বন্ধুরা, পালং শাকের তরকারি ঘন্ট তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার হলেও আমি আজকে যেভাবে রান্নাটা করছি এভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ ছ মিনিটের জন্য। এই সময় আমি যে মশলাটা ভেজে রেখেছি গুঁড়ো করে নেব, ঠান্ডা হয়ে গেছে। দেখুন, এইভাবে শুকনো গুঁড়ো করে নিই।
করে নিয়েছি
আর এদিকে পাঁচ ছ মিনিট ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি।
করে নিয়েছি মাছ।
মাঝখানে দুবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন, সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরেও সবজিগুলো ছাড়া ছাড়া রয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এখানে দেখুন, আমি বাটিতে নিয়ে নিয়েছি এক চা চামচ চালের গুঁড়ো। এবার একটু জল দিয়ে গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর এই শাকের মধ্যে দিয়ে দেব। এতে করে শাকের যে একটা ছাড়া ছাড়া ভাব রয়েছে এটাও খুব সুন্দরভাবে একটু মাখো মাখো হয়ে যাবে আর এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে।
দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। আপনারা মিষ্টিটা যেমন পছন্দ করেন স্বাদ অনুসারে অবশ্যই একটু মিষ্টি যোগ করে দেবেন। সাথেই দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব, যাতে করে বড়িগুলো নরম হয়ে আসে আর সমস্ত সবজিগুলো মিশে যায় ভালোভাবে। দেখুন দু তিন মিনিট প্রায় রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে ভাজা মশলা ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।